সবাইকে জিজ্ঞেস করে পড়াচ্ছে।
ছেলেকে সাক্ষী রেখে ছয় বছরের ছোট প্রেমিকের সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন ছোট পর্দার অভিনেত্রী রূপাঞ্জনা। উনিশে এপ্রিল শুক্রবার গোধূলি লগ্নে হল রাতুল রূপাঞ্জনার বিয়ে। বিয়ের সাজে একে অপরের গলায় মালা পরালেন রাতুল ও রূপাঞ্জনা। পরনে সিঁদুর রাঙ্গা বেনারসি, সঙ্গে সবুজ ব্লাউজ, মাথায় গোলাপি ওড়না আর গায়ে গয়না, একেবারে নববধূর সাজ। অন্যদিকে বাঙালি বরের মতোই সেজেছিলেন রাতুল। মালা বদলের মুহূর্তে হাসি খুশি ধরা দিলেন নবদম্পতি, আর সেখানে দাঁড়িয়েছিল রূপাঞ্জনার একমাত্র সন্তান। জানা যাচ্ছে, রূপাঞ্জনা রাতুলের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত তাদের পরিবারের ও একান্ত ঘনিষ্ঠ ও বন্ধুরা। বিয়ের সকালে রূপাঞ্জনা পরেছিলেন হালকা সবুজ রঙের শাড়ি। এদিন সকাল থেকে সনাতন রীতি মেনেই হয়েছে রাতুল রূপাঞ্জনার বিয়ের সমস্ত আচার অনুষ্ঠান। সকালে নিজের দক্ষিণ বাড়িতেই নান্দিমুখের অনুষ্ঠান হয় তাদের। বিয়ের সকালে রূপাঞ্জনা পরেছিলেন সবুজ রঙের শাড়ি। দীর্ঘদিন ধরেই সম্পর্কে আছেন রাতুল এবং রূপাঞ্জনা। রাতুল অভিনেত্রীর থেকে ছয় বছরের ছোট। বর্তমানে রূপাঞ্জনা, রাতুল এবং অভিনেত্রীর ছেলে একই সঙ্গে থাকেন। দক্ষিণ কলকাতায় একটি ফ্ল্যাটও কিনেছেন তারা। বহুদিন সম্পর্কে থাকার পর এদিন তারা সাত পাকে বাঁধা পড়লেন। আর মায়ের বিয়ের সাক্ষী থাকলো তার হৃদয়ের সব থেকে কাছের মানুষ তার ছেলে।
সবাইকে জিজ্ঞেস করে পড়াচ্ছে।